আগামী পয়লা থেকে চৌঠা মে মুম্বাইতে বসছে প্রথম World Audio Visual and Entertainment Summit ওয়েবসের আসর। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রক আয়োজিত এই শীর্ষ সম্মেলনের অঙ্গ হিসেবে দেশ বিদেশের বারোশোরও বেশি প্রতিযোগী ইয়াং ফিল্ম মেকার্স চ্যালেঞ্জে অংশ নিচ্ছেন। জুনিয়র বিভাগে যে দশটি এক মিনিটের ছবি ফাইনালের জন্য বাছাই করা হয়েছে তার একটি কলকাতার আরণ দাসের। অষ্টম শ্রেণীর এই ছাত্রের তৈরি টেকনোলজি অ্যান্ড হিউম্যানিটি বিষয়ক শর্ট ফিল্ম এই প্রতিযোগিতার জুনিয়র বিভাগে চূড়ান্ত পর্যায়ে জায়গা পেয়েছে। বছর তেরোর আরণ জানিয়েছে, ভবিষ্যতে ফিল্ম মেকার হতে চায় সে। চূড়ান্ত পর্যায়ে নির্বাচিত হতে পেরে সে অত্যন্ত খুশি।
ওয়েভস টোয়েন্টি ফাইভে অনেক প্রচুর ডিভিশন ছিল, তার মধ্যে ইয়াং ফিল্ম মেকার্স অ্যাওয়ার্ডের জন্য আমি এখানে পার্টিসিপেট করেছিলাম। তার মধ্যে আমি বন্ধুদের ডেকে একটা ছোট্ট এক মিনিটের ফিল্ম বানিয়ে ফেলেছিলাম এবং তারপরেই অনেক দিন অপেক্ষা করার পরে আমি হঠাৎ খুব এক্সাইটেড হয়ে গেছিলাম এই খবর শুনে যে আমি সিলেক্ট হয়ে গেছি। পুরো ভারতবর্ষের মধ্যে এক হাজার দুশো পার্টিসিপেন্টসদের মধ্যে আমি সিলেক্ট হয়েছি। আমার দারুণ লাগছে। আমার মনে হয় এটা খুবই ভালো একটা কাজ করছে, কারণ এটা করা উচিত। কারণ আমি আমি নিজেই ছোটোবেলায় ভাবতাম যে এরম ডিরেক্টর টিরেক্টর হতে গেলে বড় কুড়ি বাইশ বছর অ্যাটলিস্ট হতে হবে মিনিমাম, আর বেশি টাকা ছাড়া যে কোনো ফিল্ম এক মিনিট হোক তিন ঘন্টা হোক সেটা বানানো যাবেই না। এবং এইটা যে করলো, আমি এটা তার আগে আমি একবারও ভেবেই উঠতে পারিনি যে আমার মতন একটা ছেলে এরকম একটা ফিল্ম বানিয়ে সিলেক্ট হতে পারবে। সেটাই একটা বড় জিনিস। গভর্নমেন্টকে আমি thank you বলবো।
আরণের বাবা সপ্তক দাস জানান, ছোটবেলা থেকেই আরণের ছবি তৈরির শখ। কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগকে স্বাগত জানান তিনি।
এটা তো প্রথমত একটা দারুণ ব্যাপার। তো ওদের একটা সাবজেক্ট দেওয়া ছিল হিউম্যানিটি অ্যান্ড টেকনোলজি আর টেকনোলজি অ্যান্ড হিউম্যানিটি। তো সেটার ওপর বেস করে ও কিছু বন্ধুবান্ধব নিয়ে একটা জিনিস খাড়া করলো। ছোটোবেলা থেকে ওই টুকটাক ছোটো ছোটো মজার মজার ছবি বানাতো আর কি। সামহাও আস্তে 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 এটার মধ্যে একটু একটু করে পড়াশোনা করতে শুরু করে, দু একটা বই পড়ে, সিনেমা দেখতে শুরু করে, নানান রকম সিনেমা দেখতে শুরু করে। সেই দেখতে দেখতে ওই ইন্টারেস্টটা গ্রো করে। এটা একটা দুর্ধর্ষ উদ্যোগ। আমার যেটা মনে হয়, যখন সেন্ট্রাল গভর্নমেন্ট যখন উদ্যোগটা নিয়েইছে, it has to be a great thing. এটা এটা পরে গিয়ে এটা আরও বড়োভাবে হবে।